আমার ভাইরা বন্ধুরা বাবারা, আমাদের মাযহাবের ইমাম ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কাছে একটা লোক গেছে, গিয়া কয়, ইমামে আযম, আপনার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। ইমামে আযম যখন চেহারার দিকে তাকাইলেন, চেহারার দিকে তাকায়া দেখেন লোকটা তেমন একটা সুবিধা না, লোকটাকে দেখতে তেমন একটা ভালো মনে হয় না। এখন ইমামে আযম মনে মনে চিন্তা করলেন, লোকটা আমার কাছে এসেছে বন্ধুত্ব করার জন্য, লোকটা জানে আমি যুগের সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় মুজাদ্দিদ, সবচাইতে বড় ইমাম। এখন যদি লোকটা আমার কাছে বন্ধুত্ব না কইরা ফিরা যায়, লোকটা মানুষের কাছে গিয়া বলবে, আবার আমি যদি ওই লোকটারে বন্ধুত্ব করি তাহলে ওই লোকের সাথে আমার বন্ধুত্বটা যায় না। ইমামে আযম আবু হানিফা বলেন, ভাই বন্ধুত্ব করতে পারি, একটা শর্ত আছে। এই শর্তটা হলো আজকে থেকে নিয়ে তুমি আর কোনোদিন মিথ্যা কথা বলবা না। জোরে কোন। ওই লোকটা বলে, ইমামে আযম, আমি কথা দিলাম আজকের পর থেকে নিয়ে আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। ইমামে আযম বলেন, এখন তুমি আমার সামন থেকে সরে যাও, আরো 3 দিন পরে তুমি আমার কাছে আসবা। ওই লোকটা যখন ইমামে আযম আবু হানিফার সাথে বন্ধুত্ব করলেন, ওই দিন বিকাল বেলা যে সময় বাড়িতে যাইয়া অন্য অন্য বন্ধুর সাথে বেড়ানোর জন্য বারে গেলেন, মদের পার্কের মধ্যে চলে গেলেন। অন্য অন্য বন্ধুরা মদ খায়, কিন্তু ওই অন্য অন্য বন্ধুরা বলে, বন্ধুরে আমরা তো প্রতিদিনই মদ পান করি, চলো আজকে আমরা সবাই মিলে মদ পান করব, তুমিও মদ পালন করো। লোকটা বলে, না না, আমি আর মদ পান করব না। কয় কেন পান করবা না? কয় কেন পান করব না এটা বলবো না। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, মদ পান করে না। 3 নাম্বার দিন যখন বন্ধুরা জিজ্ঞেস করে, বন্ধুরে হঠাৎ করে তোমার মনের ভিতরে পরিবর্তন চলে আসলো, কারণটা কি? ওই বন্ধুটা দিয়া বলে, আমি এমন একজন মানুষের সাথে বন্ধুত্ব করেছি, যেই মানুষটা ইমাম আযম আবু হানিফা, এই জগতের শ্রেষ্ঠ আলেম, এই জগতের শ্রেষ্ঠ ইমাম। ওই মানুষের সাথে আমি ওয়াদা করেছিলাম আমি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। এখন যদি আমি তোমাদের সামনে মদ পান করি, আমি যখন ইমাম আযম আবু হানিফার দরবারে যাইব, আবু হানিফার মুরিদেরা থাকবে, ভক্তরা থাকবে, ছাত্ররা থাকবে। ইমামে আযম যদি জিজ্ঞেস করে, বন্ধু রে, ও বন্ধু, 3 দিন হয়ে গেল রে বন্ধু, আজকে দেখা করতে এসেছো, মিথ্যা কথা বলছো নি? আমি যদি বলি মিথ্যা কথা, মদ পান করিয়াও যদি বলি না, তাহলে ইমামে আযম আমাকে ধরে ফেলবেন। এই জন্যে আমি 3 দিনের ভিতরে মদ পান করি না। 3 দিন যখন হয়ে গেছে, ইমামে আযমের দরবারে যখন গেলেন, গিয়া যখন ইমামে আযমের চেহারার দিকে তাকাইলেন, ইমামে আযম যখন ওই ব্যক্তির চেহারার দিকে তাকাইছেন, তাকাইয়া দেখেন ওই ব্যক্তির চেহারার মধ্যে পরিবর্তন চলে এসেছে। ইমামে আযম ডাক দিয়ে কয়, বন্ধু রে, 3 দিন আমার সাথে ওয়াদা করেছিলাম মিথ্যা কথা কইবি না, 3 দিন মিথ্যা কথা বলো নাই, এই জন্য তোমার চেহারার মধ্যে পরিবর্তন চলে এসেছে। আয় আয় আয়, আমি ইমামে আযম আবু হানিফার বুকে আয়। সুরে কোন ওই লোকটা ডাক দিয়ে কয়, ইমামে আযম, আপনি হলেন জগতের মধ্যে সবচাইতে বিখ্যাত লোক, আপনি হলেন সবচাইতে ভালো মানুষ, আপনি হলেন সবচাইতে ভালো মানুষ, এই জগতের সর্বশ্রেষ্ঠ ইমাম। আপনি যদি আমি 3 দিন মিথ্যা কথা ছাড়ার কারণে আপনার বুকের মধ্যে জায়গা দিতে পারেন, ওগো ইমামে আযম, আমার মন বলে আমি যদি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা না বলি, আমার আল্লাহর কুদরতি সিনার মধ্যে আমার আল্লাহ আমারে টাইনা নিবে। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এই জন্য প্রত্যেকটা মানুষ আমরা গুনাহগার, এমন কোন মানুষ নাই যে আমরা গুনাহ করি নাই, কিন্তু আমরা একসাথে সব গুনাহগুলি আমরা ছাড়তে পারবো না। এই জন্য প্রত্যেকটা মাহফিল, আশেপাশে মাহফিল হলে মাহফিলে যাবেন, মাহফিলে গিয়ে গিয়ে একটা বদ আমল ছাড়ার চেষ্টা করবেন, অথবা শুক্রবারে যে যে জায়গার মধ্যে থাকেন, যেই মসজিদের মধ্যে নামাজ পড়েন, প্রত্যেকদিন চেষ্টা করবেন একটা গুনাহের কাজ ছাড়ার জন্য। আপনি যদি এইভাবে আপনার জীবনটারে পরিচালনা করেন যে আজকে থেকে আমি আমার জীবন থেকে একটা রেগুলার গুনাহটারে আমি কেটে ফেললাম, আর এই গুনাহটা আমি জীবনে করব না, এইভাবে যদি আপনি আপনার জীবনটারে সাজাইতে পারেন, যখন আপনি চক্ষু বন্ধ করবেন, মুরাকাবায় যাইবেন, দেখবেন আপনার বাংলা ঘরে মদিনার কামলিওয়ালা নূরের নবী আয়েশা দিদার দিয়া দিবে।